আমি এখন লিব্রো হইছি, আমার একটু শান্তিতে বইতে দাও।
লিব্রো?
ফ্রান্সে লিব্রো মানে হইল তোমার মুক্ত হওয়া।
রাখ তোর ফ্রান্স দেশের ভাষা, তুই বেটা পুরুষ জাতের কলঙ্ক।
গামিন যে এত রিকল সেটা আজ বুঝলাম।
কি কস?
ফ্রান্স দেশে বালিকারে গামিন আর ভয়ঙ্কর রে অরিকল কয়।
ওই আমার সামনে আর একটা ফ্রান্স দেশের ভাষা কবি না, মেজাজ কিন্তু বহুত খারাপ।
ঠিক হয় ঠিক হয়, ডিস্কোর বন্ধ করলাম।
দিসকোর?
মামু, ফ্রান্স দেশে ভাষণের ডিস্কোর কয়।
তোরে
মামু, তেরা আখি সে তুফান, আমি ডরাইছি।
যা ঘুমাইতে যা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা বাত নেই করেঙ্গে তো হাম নেই যায়েঙ্গে।
আচ্ছা ঠিক আছে বাবা, যা যা ঘুমাইতে যা, যা যা।
<laughs> মামু, ঠান্ডি ঠান্ডি হাওয়া, চাচ্ছি আলো, কি বিউটিফুল রাত্রি হে।
মাথার স্ক্রু সব ঢিলা হয়ে গেছে না? হুম,
নেহি নেহি লোকল, মনটারে একটু হালকা করলাম।
আচ্ছা যা, হালকা কর যা, ঘুমা যা, যা বাবা যা। কি পাগল ছাগল লয়ে যে পড়ছি।